বাড়ি থেকে এসে কি যে অলসতায় ধরেছে, এডিট করা আছে কিন্তু ভয়েস দিয়ে যে আপলোড করব সেটাই আর ইচ্ছা করে না।
এই ভিডিওটা এটা
ছিল আমার বাবার বাড়ি যাওয়ার দিনটার রাত্রে, রাত তখন প্রায় দুইটা আড়াইটা মতো বাজে। তখন আমি সবাই ঘুমিয়ে গেছে, আমি এই যে ব্যাগপত্র গুছানো রেডি করে হাতে শাখা টাকা পরে মানে যা যা নিব সব কিছু গোছগাছ করে রেডি করে ঘুমিয়েছিলাম।
তারপরে আবার উঠে
উঠে পড়েছি সাড়ে চারটার দিকে, যেহেতু আমার পূজা দেওয়া আছে তো স্নান পূজা কমপ্লিট করে তারপরে কিছু আর খাইনি, নাস্তা টাস্তা একবারে রেডি হয়ে নিয়েছি। আমাদের ছিল ছয়টায় গাড়ি, গাড়ি ছেড়ে যাবে বসুন্ধরা পান্থপথ থেকে, আর ওনারা বারবার বলে দিয়েছে যেন লেট না হয় আমাদের, কারণ গাড়িগুলো এখন এক মিনিটও দেরি করে না।
গাড়ি
এই জন্য বাসায় আর সকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম না, বাইরে থেকে কিছু একটা কিনে নিয়ে গাড়িতে উঠবো, হয়ে যাবে। আর এদিকে ওর বাবা কিন্তু যাচ্ছে না, আমাদেরকে সে গাড়িতে উঠিয়ে দিয়ে চলে আসবে।
আমার
বাচ্চাদের যেহেতু স্কুল কোচিং ছুটি দিয়ে দিয়েছে এই জন্য আমরা ষষ্ঠীর দিন যাচ্ছি, কিন্তু তার অফিসে এখনো ছুটি দেয়নি, এই জন্য সে হয়তো নবমীর দিনই বের হবে। আমরা একটু আগামী যাচ্ছি, যেহেতু বাবার বাড়ি যাবো, আর বাচ্চারাও গিয়ে খুব মজা করে। আর আমাদের একদম বাড়ির সাথে উঠানের পরেই পূজা হয় আমার বাবার বাড়িতে, মানে পূজাটা আর কি সেজে গুজে দেখতে যাওয়া লাগে না।
তোমাদের সাথে
গল্প করতে করতে তো অনেকটা দূর এগিয়ে আসলাম আমরা। ও মানে বাসার সামনে থেকে একটা রিক্সা পেয়ে গিয়েছিলাম, সেটা ঠিক করেই চলে আসলাম পান্থপথ বসুন্ধরা অপোজিটে। তো এখান থেকেই আমাদের গাড়িটা ছেড়ে যাচ্ছে। বাবা যেহেতু যাচ্ছে না, যশ গাড়িতে ওঠার সময় বাবার দিকে তাকিয়েই আছে, তাকে যে বলতেছি উঠো উঠো, আসলে তার খেয়ালই নাই। মানে ওর আসলে একটু মনটা খারাপ থাকে, ওর বাবা গেলেও বেশি খুশি হয়। তো যাই হোক, এই যে আমরা ফাইনালি গাড়িতে উঠে বসছি। তারপরে এখন এই যে ছেলে মেয়ে ওর বাবাকে বিদায় দিয়ে দিচ্ছে। আসলে তাকে রেখে যেতে ভালো লাগে না, কিন্তু কি আর করা, তার তো অফিস আছে, এই জন্য আমরা দু একদিন আগেই যাচ্ছি। তারপরেই তো সে আমাদের জন্য খাবার দাবার গুছিয়ে দিয়েছিল। আমরা আসলে গাড়ির ভিতরে ওঠার পর বাইরের কোনো কিছু কেনাকাটা করে খাই না, আমাদের সাথেই সব কিছু কেনাকাটা করে গুছিয়ে দিয়ে দেয়।
হলো
তো কেক, তারপরে বিস্কিট, চিপস, বাচ্চারা যেটা যেটা পছন্দ করে সব কিছু গুছিয়ে দিয়েছিল। তারপরে টানা একটা ঘুম দিলাম, খাচ্ছে।
ওরা ফাঁকে ফাঁকে
আর যশ তো ঘুমাই না গাড়িতে, আর আরাধ্যা একটু ফাঁকে ফাঁকে ঘুমায়, আর দুই ভাই বোন খাই। আর আমি একটা না ঘুম দিয়েছি, কারণ আমার যেহেতু রাত দুইটা আড়াইটায় শুয়েছি, আবার চারটায় উঠেছি, রাতে মোটেই ঘুম হয়নি, এই জন্য ঘুমাতে ঘুমাতে গিয়েছি। আর এটা আরাধ্যা একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখছিল, দেখলাম যে। তো এখন আমরা অনেকটা দূর চলে আসছি, পদ্মা টদ্মা পার হয়ে চলে আসছি।
এই
তো আমরা অলরেডি নেমেও গিয়েছি। তারপরে আমাদের বাবা ভাই যেহেতু বাজারে থাকে, সবাই সবার সাথে দেখা টেখা করে, তারপরে ভাই আবার ওদেরকে আখের রস খাওয়ালো, আমাদের গ্রামের একদম ন্যাচারাল আখের রস খেয়ে টেয়ে এখন আমরা এই যে ভ্যানে উঠে পড়েছি। আর যেহেতু পূজা সামনে, সেহেতু বাজারে সবাই টুকটাক কম বেশি আসে কেনাকাটা। তো আমার ছোটো কাকিমাও আসছিল বাজারে, ছোটো কাকিমার সাথে একসাথে বাড়ি চলে আসছি। এসে স্নান, তারপরে ঠাকুর পূজা টুজা কমপ্লিট করে এখন এই যে বসে মা দুধ চা আর পাউরুটি দিয়েছে, সেটাই খাচ্ছিলাম আর সবার সাথে গল্প করতেছিলাম।
বাড়িতে
আসলে এটা একটা কম্পালসারি খাবার, মা দুধ চা আর পাউরুটি তো বা বিস্কিট থাকবেই। তারপরে যেহেতু ষষ্ঠীর দিন আসছিলাম, তো সেহেতু তো উপাস ছিলাম আর ভাত টাত খাবো না, এই জন্য আমাদের জন্য যে ষষ্ঠীর খাবারের ব্যবস্থা করেছে মেজো কাকিমা করেছে। আর আমার মেজো কাকিমা সবাইকে দিচ্ছে হচ্ছে চিড়া, মিষ্টি, তারপরে নারিকেল, কলা, দই, দুধ এসব দিয়েই আর কি চিড়া মাখা খাওয়া হবে। তো কাকিমাদের সাথে সবার সাথে একসাথে বসে চিড়া মাখা খাচ্ছিলাম, মা কাকিমা সবাই ছিল এখানে। বেশ সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার কিন্তু মজাটাই অন্যরকম। এটা যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তারাই বুঝবে যে সবাই মিলে একসাথে থাকার মজাটা কেমন। তো তারপরে এই যে সন্ধ্যার দিকে আমাদের বোধনতলায় ঘট বসতেছে, তো সেখানে একটু আসলাম আমাদের মানে পূজা দেখতে। তারপরে বেশ ভালোই লাগে, আজকে থেকে শুরু হচ্ছে। তো একটু দেরি হয়ে গেল আর কি ভিডিওটা আপলোড দিতে, অনেকটাই দেরি হয়ে গেল, একটু না, প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও।